দেখছেন নি বাংলাদেশের কি অবস্থা, কি পরিস্থিতি? এখন হতগাইয়া মায়ানমার পর্যন্ত আঙ্গুর উপরে চোখ তুলি কথা কর। 6 ট্রলার সহ 56 বাংলাদেশিরে লই গেল মায়ানমার, নিয়ে গেল আমাদের সাগরের সীমান্ত থেকে। তাহলে এই যদি হয় অবস্থা, আমরা কোথাও নিরাপদ না দেখতেছি। পানিতে বলেন, উপরে বলেন, রাস্তায় বলেন, কোথাও তো নিরাপদ না। এখন যে মিয়ানমার আমাদের সাথে কথা বলে পারতো না, আমাদের চোখ রাঙানো তো দূরের কথা, কোনো শব্দ করার সাহস পেত না একটা সময়, সেই মায়ানমার পর্যন্ত এখন আমাদের মানুষ নিয়ে যায়, আমাদের দেশের মানুষ নিয়ে যায়, আমাদের ট্রলার নিয়ে যায়। এই যদি হয় ইউনূস সরকারের অবস্থা, এই যদি হয় তার বিশ্ব নেতৃত্ব, এই যদি হয় তাদের এই পরিস্থিতি, তাহলে সাধারণ মানুষ কিভাবে এই বাংলাদেশে বসবাস করবে? আমি মনে করি এই বাংলাদেশে বসবাস করার মতো কোনো যোগ্যতাই এখন আর নাই। এই দেশে শুরু হয়ে গেছে খুন, গুম, রাহাজানি সব কিছু। দেশ তো নিয়ন্ত্রণ করতে পারতেছি না, এবং কি দেশের বাহিরের মানুষও যেভাবে শুরু করছে, তাহলে আমরা কোনোভাবেই তো নিরাপদ না। আমি মনে করি এই সরকার, এই শুধু ইউনূস সরকার খুব তাড়াতাড়ি যেন সে যেন সাধারণ মানুষকে মুক্ত করে যায়।